হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাব মেদিনীপুর চার্চের মেলা দেখতে। তো ব্লগটাই দুপুর থেকেই স্টার্ট করছি। তো সেখানে তোমাদের সাথে কী কী করি আর হচ্ছে মানে কীরকম মেলা বসেছে, এই ফার্স্ট টাইম যাব মেলা, তো কোনোদিন যাইনি, এবারেই ফার্স্ট যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে শেয়ার করব, মানে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে।
এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে, ভাইয়েরও গনগনিতে ঘুরতে যাবে। তো চলো আমি এখন স্টেশনে যাব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যাচ্ছি প্ল্যাটফর্মে গড়বেতার। তো ওখানে হচ্ছে ট্রেন ধরবো মেদিনীপুর যাওয়ার জন্য। তো চলো, তো এখন চলে এসেছি প্ল্যাটফর্মে, এই দেখো।
ট্রেনে চাপবো, টিকিট না কাটলে হয় বলো তো বন্ধুরা? দেখতেই পাচ্ছ এখন টিকিট কাটার জন্য চলে এসেছি। আগে ছিল ওখানে টিকিট কাটা, আর এখন কী জন্য জানি না, এখানে মনে হয় মেশিনটা খারাপ না কি জানি না। এখানে দেখো নতুন মেশিন নিয়ে হচ্ছে টিকিট কেটে নিচ্ছে। তো এখানে প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো জানো তো। তারপরে আমাদের ফাইনালি টিকিট কাটা হয়ে গিয়েছে গড়বেতা টু মেদিনীপুর। তো মেদিনীপুরে যাচ্ছি মেলা দেখতে, টিকিট না কাটলে হয় টিটিতে ধরলে আবার তারপর কী করবে কে জানে বাবা, ফাইন করে দেবে। তো এখন দেখো প্ল্যাটফর্মের উপরে হচ্ছে পেরিয়ে যাব হচ্ছে ওখানে ট্রেন ধরার জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে একটু আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক দিন হচ্ছে স্টেশনে আসাও হয়নি আর ভিডিও দেওয়া হয়নি। তো ছোটো শর্ট ভিডিও অনেক বানিয়েছি, তো সেটা তোমার পরপর আসবে। স্টেশনে এসেছি শর্ট ভিডিও বানাবো নি তা আবার হয়। তো এখন দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনটার জন্য কতক্ষণ ওয়েট করেছি জানো? ট্রেন ছিল আমাদের 4টা হচ্ছে কতর মধ্যে, তো আমাদের ট্রেন ঢুকেছে 5টার মধ্যে, অনেকক্ষণ লেট হয়েছে। তো আমাদের ঢুকতে হচ্ছে ওখানে মেদিনীপুরে ঢুকে যেতাম 5টার সময়, সেখানে ঢুকেছি হচ্ছে 6টা কতই। তো চলো দাঁড়িয়েই তো মানে কি বলবো সিট তো পেলাম না, তারপরেই পেয়ে গেলাম সিট। তো ওখানে শালবনিতেই হচ্ছে সিট পেয়ে গিয়েছিলাম, কারণ শীতকাল তো আর সামনে যাইনি। তো তারপর এখন দেখো মেদিনীপুরের স্টেশনে নেমে পড়েছি। আর এখানটা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গিয়েছে। আমরা মেলা দেখবো অন্ধকারে না হলে লাইটিংগুলো দেখা যায় না, তাই না? ওই জন্য হচ্ছে কি বলো রাত্রি করেই বাড়ি যাব। তো রাত বাড়ি ফিরতে 10টা বেজে যাবে। তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি গেটের সামনে হাঁটতে হাঁটতে। তো চলো
মেলাতে যাওয়ার জন্য এটা হলো প্রথম গেট। তো এই লাইটিংটা এত সুন্দর সাজিয়েছে, মানে কি বলবো গেটটা এত সুন্দর লাগছে লাইটিংটা, আমার কি বলবো জাস্ট কি মুখে কোনো হচ্ছে কথা বলার নেই, আমার খুব ভালো লেগেছে লাইটিংটা। তো আমি লাইটিংটাকেই অনেকক্ষণ ধরে দেখছিলাম, তারপরেই চলে গেলাম। তারপরেই তো পরপর লাইটিংগুলো। আর এখানে এত সুন্দরভাবে ঠাকুরগুলো না কি জানি না, এটা হচ্ছে এত সুন্দর, মানে আর কি বলবো, আমি তো কোনোদিন আসিনি, আমার দেখে আমার খুব ভালো লাগছে, এত সুন্দর নিজেদের হাতের কাজ। আর এখানে দেখো লাইটের গেটগুলো, আর কি করবো বলো, হচ্ছে তোমাদের সাথে তো হচ্ছে এমনি ভিডিও দিতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে মাইক বাজছিল, আমার ভিডিওটাতে কপিরাইট পড়বে, তার জন্য আমি গলার ভয়েসটাই বসালাম। আর এখানে এত সুন্দর ডিজে লাইটগুলো দিয়েছিল না কি বলবো, এখানটা এত বক্স বাজছিল, মনে হয় এখানটা নাচ করে করে যায়, আমার খুব ভালো লাগছিলো, ঠিক আছে। আর শুধু মাইকে মাইক, কী বলবো, কথা তো শোনাবে না। আর এটা হলো দ্বিতীয় গেট। তো তারপরেই দেখো এত সুন্দর সুন্দর গেটগুলো, মানে কি বলবো মনে হয় গেটগুলোর কাছে দাঁড়িয়েই থাকি, নয়তো নিয়ে চলে আসি বাড়িতে। আর এটা হলো হচ্ছে চার্চের মেলার প্রথম মানে ঢোকার দিকে, এখানটায় খুব সুন্দর। আমার তো মানে কী বলবো পুরোটাই মানে কী বলবো মেদিনীপুরে পুরোটাই লাইটিং করে হচ্ছে সাজানো হয়েছে। তোমাদের সাথে একটু করেও শেয়ার করছি। তো এই দেখো, এটা হলো যীশু খ্রিস্টের হচ্ছে জ্যোতি। তারপর হচ্ছে কী বলে এখানে আমরা সত্যি কথা বলতে এত ভিড়ের জন্য ঢুকতে পারিনি, জানি না ওখানে হচ্ছে কী আছে, তোমরা জানলে একটু কমেন্টে জানিও। আমি তো আসি না কোনোদিন, এই প্রথম এসেছি। তো এখানটাই হচ্ছে যীশু খ্রিস্ট জগতের জ্যোতি। তো খুবই সুন্দরভাবে লাইটিং করেছে। দেখো এটাই হলো চার্চের মেলা, মেলাটাও পুরো ঘিরে মানে কি বলবো তোমাদের সাথে শেয়ার করবো, এত বড় মেলা। আর এখানে দেখতে পাচ্ছ মানে সমস্ত কিছু কি বোঝাচ্ছে সেটা মানে কি বলবো তোমরা নিজেরাই দেখে নাও। এত সুন্দর ছবি করেছে, পুরো যেমন সত্যিকারের চলে এসেছি পাহাড়ের কাছে। মানে আমি আর কি বলবো, এটা দেখার পর মনে হয় ওখানটায় কতক্ষণ দাঁড়িয়ে দেখছি, তো এত সুন্দর হয় এই ফার্স্ট টাইম জানলাম, কারণ আমি তো কোনোদিন আসিনি সত্যি কথা বলতে গেলে। তোমরা বলবে যে তুমি কোনোদিন আসোনি বলে এরকম করছো, সত্যি কথাই বলতে গেলে। এই দেখো আমি একটু সামনেটাই হচ্ছে তোমাদের সাথে ক্যামেরাটাই নিচ্ছিলাম। তো এখানটা দেখো লোক, মানে কি বলবো এত রাত্রিতে লোকের মানে কি, মানে তুমি যদি হারিয়েও যাও তো হচ্ছে খুঁজে পাবে না। তো আমি সত্যি কথা বলতে এত লোক আর মেলাতে কোনখানে কি হচ্ছে, মানে এই দেখো বাচ্চাদের খেলা থেকে শুরু, এখানে বাদাম টাদাম অনেক কিছু, এত দোকান, মানে কোনোদিন এত দোকান দেখিনি সত্যি কথা বলতে গেলে। আর যেই লাইনটায় ঢুকছি মানে ঢুকলে তুমি হারিয়ে যাবে কোন লাইনে ঢুকছো কোন না। আর এত এখানে জিনিস সস্তায় কম দামে, মানে কি বলার নয়, দেখলেই নিতে মন যায়। ওখানে ব্যাগের দোকানটা দেখো, আর এখানে এত সুন্দর সুন্দর মানে জিনিস হচ্ছে, আমি তো নিয়েছি অনেক কিছুই। আর এখানে পর্দাগুলোও দেখে নিচ্ছিলাম কত করে দাম, অনেক কম দাম জানো তো। তোমরা যদি আসছো তো হচ্ছে নিয়ে আসো অনেক কিছু, আমিও অনেক কিছুই কিনেছিলাম। আর এখানে চলে এলাম খাবারের দোকানের দিকে। তো এখানে সমস্ত কিছু, এমন কোনো খাবার নেই নয়, রেস্টুরেন্টে সমস্ত কিছু পাওয়া যাবে। তারপরে এমনিতেও হচ্ছে সব কিছু পাওয়া যাবে। আর হচ্ছে এখানে চলে এলাম চড়কের কাছে। তো এই হচ্ছে নাগরদোলা, ওখানে আছে চড়কগুলো, আমার এত সুন্দর লাগছিল। আর তারপর আমি মেলায় আসলেই না শিব ঠাকুরের কাছকে যাই, শিব ঠাকুর কোথায় আছে দেখতে, কারণ আমার যতই আমি নিজে নিই হচ্ছে তাও আমি দেখবো, না দেখলে মন ভরে না। তো দেখো ওখানে জিজ্ঞেস করছিলাম কাকুটাকে, কারণ হচ্ছে ওখানে কম দাম। আর এখানে নাগরদোলাটা এত সুন্দর লাইটিংয়ে সাজিয়েছে, এত সুন্দর ঘুরছে, আর কত বিভিন্ন রকম হচ্ছে মানে নাগরদোলা, অনেক কিছু, ব্রেক ড্যান্স, তারপর নৌকার মতন ওটা, কুমিরের, এত সুন্দর সুন্দর। আর তারপর দেখতে পাচ্ছ এখানটা কতটা ভিড়, মানে এত সুন্দর। আমি সত্যি কথা বলতে চাপতাম, কিন্তু চাপলাম না, যদি কোনো কিছু পড়ে টড়ে যায় ভয়ে। সত্যি কথা বলতে কোনো অনেক দূরে এসেছি তো। আর এখানে চলে এলাম লাইট কিনতে। তো এখানে দেখো এত সুন্দর জ্বলছে নিমছে লাইটগুলো, আমি নিয়েছি নাইট বাল্বগুলো এত সুন্দর বাড়িতে সাজানোর জন্য, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। তো আমিও নিয়ে নিয়েছি, ওই দিকেরগুলো খুব সুন্দর লাগছিলো। আর তারপরে এখানে নিলাম জলে হচ্ছে দিয়ে দিলেই হচ্ছে বড় হবে সেই ম্যাজিক বল। তো তারপরে চলে এলাম খেতে। তো মেলায় এসেছি, না খেলে হয়? সত্যি কথা বলতে গেলে সেরকম কিছু খাইনি, ঠিক আছে। এখানে নিয়ে নিচ্ছি ভেলপুরি। তো ভেলপুরি তোমরা কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো আমি এখন তোমার সাথে ভিডিওটা দেখা দেখাতে আমিও খেয়ে নিলাম ভেলপুরি। তারপর খেয়ে এসে এখানে হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিলো, আমি দেখতে এলাম। এখানে ধুঁয়ো বিস্কুট, তুমি যেই বিস্কুট খাবে সেটাতেই হচ্ছে মুখ দিকে নাক দিকে ধুয়ো বেরাবে। আমি বলি না বাবা, ওরকম হচ্ছে সিগারেট খাওয়ার মতন ধোঁয়া বার করবো না, আমি খাবো না, আমাকে খেতে বলছিলো। তারপর চলে এলাম পাপড়ি চাটের কাছে, আর আমার ফেভারিট পাপড়ি চাট। তো পাপড়ি চাট এখানেও পাই, ওখানে আলাদা ধরনের। আর এত সুন্দর এই প্লেটটার দাম 50 টাকা। কি বলবো, এত খাবারের দাম না, সত্যি কথা বলতে গেলে জিনিস সস্তায়। তারপরে চলে এলাম ডাল ভাজা। তো ডালের পকোড়া হচ্ছে এত সুন্দর খেতে। আমি সত্যি কথা বলতে ডালের আমাদের বাড়িতে বাটা করে কিন্তু ওরকম না, আর এত সুন্দর একটা আচার দিয়ে দিয়েছিলো, মানে কি বলবো, এত সুন্দর গরম গরম খেতে। তারপর বলি ভাই বোন আছে, তার জন্য হচ্ছে জিনিস নিতে হবে ভাই বোনের জন্য। এখানে দেখো এগুলো স্টারের, তারপর লাভের, তারপর এখানে তারার খুব সুন্দর লাইট জ্বলছে নিমছে, ওখানে নিয়ে নিলাম। এখানে একটা নিয়ে নিলাম একটা ব্যাগ, তারপর ছোটো পার্স নিলাম একটা। আর ব্যাগগুলো কত কম দামে জানো তো, আমি নিয়েছি, খুব ভালো লাগছিলো। এই ব্যাগগুলো অনেক কম দামে পেয়েছি। আর কি জানো তো, ওই ব্যাগটা নিলাম আর একটা ছোট্ট পার্স নিলাম। এখানে চলে এলাম বাদাম ভাজা নিতে, কারণ স্টেশনে বসে বসে খাবো ট্রেনে বাড়ি যেতে যেতে, কারণ আমার মেলাতে বাদাম ভাজা খেতে এত ভালো লাগে না, কি জানো তো। তারপর হচ্ছে খুব ভালো লাগে। আর এখানে চলে এলাম সান্টার কাছে। তো সান্টা ক্লাসকে মানে কি বলবো, এখানে ছবি ওঠার জন্য সান্টার কাছে চলে এসেছি। তো এখানে এত ভিড়, আর সত্যি কথা বলতে আমাদের ট্রেনের টাইম হয়ে গিয়েছিলো। আমাদের ট্রেন ছিল 8টা হচ্ছে 38-এ না 45-এ, আর আমরা বেরিয়ে গিয়েছিলাম 7:30, 7:40-এ। কারণ কি জানো তো, ট্রেন কখন লেট করবে, তাড়াতাড়ি আসবে, তার জন্যে। আর তোমাদের সাথে এখানে কোনো মানে কি বলবো, এত পরিমাণে মাইক বাজছিলো, আমি হচ্ছে গলার না ভয়েস দিলে হবে না। এই শেষমেশ চলে এলাম স্টেশনের সামনে। মেদিনীপুর দেখতে পাচ্ছ, এবার টিকিট কাটবো, তারপরে হচ্ছে চলে যাবো স্টেশনের কাছে। তো মেদিনীপুর দেখতেই পাচ্ছ, মেদিনীপুরে আর একটু তোমাদের সাথে এখানটা শেয়ার করে নিলাম। তারপরে স্টেশনের ওখানটাতে থেকে হচ্ছে আমি এইখানে চলে এলাম টিকিট কাটতে। তো টিকিটটা এখন কেটে নিই, তারপরে চলো স্টেশনের কাছে দেখা হচ্ছে। তারপরে স্টেশনটাই হচ্ছে গিয়ে দেখি পুরো ফাঁকা। তখন বাজে প্রায় 9টা, জানো তো, তাও ট্রেন আসেনি আমাদের। আর ট্রেনটার হচ্ছে টাইম ছিল 8টা 45, 9টা বেজে গিয়েছিলো। আর এত ফাঁকা কী বলবো, আর একটাই ট্রেনে বিরক্ত লাগে জানো তো। হচ্ছে যদি বলে যে হচ্ছে এই 2 নাম্বার প্ল্যাটফর্মে হচ্ছে ট্রেন আসবে, দিয়ে গেছি 2 নাম্বারে, তারপরে হচ্ছে যখন ট্রেন আসে তখন বলে 1 নাম্বারে আসবে, এটাতেই খুব বিরক্ত লাগে। আর লিফটে তখন মানুষের পুরো ভিড় এত। আর তারপরে চলে এলাম লিফটে, তখন এইটা আমাদের সাথে হয়েছে। 2 নাম্বারে ছিলাম, সেখানে 1 নাম্বার বললো। আর দেখতে পাচ্ছ লিফটে চেপে গেলাম। আর লিফটে চাপতে না প্রচুর ভয় পাই, কিন্তু আমার অভ্যাস হয়ে গেছে, গিয়েছিলাম তো তার।
বন্ধুরা, আমাদের মেলা দেখা হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি যাব। তো চলো স্টেশনে বসে আছি, ট্রেন আসবে।
মেলা দেখে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছি, তো এখন চলে এসেছি কাকিমাদের বাড়িতে। তো আর কি বলবো তোমাদের সাথে, তো চলো ভিডিওটা এই পর্যন্ত, বাই।